সম্মানিত সভাপতি জনাব হযরতুল হাস মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে পড়েন আমিন। অধ্যক্ষ কালারাজাহাট হোসেনিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা এবং আমার সামনে উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসার সম্মানিত আসাতিজায়ে কেরাম এবং সম্মানিত অভিভাবক বৃন্দ এবং সম্মানিত মেহমান বৃন্দ সহকারে আজকের এই মাদ্রাসার শত শত তলবে আলেম ছাত্র এবং ছাত্রী ভাই এবং বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ, ইসলামী সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এখানে হাজির হয়েছি প্রতি বছরের ন্যায় যেমনি করে একটি ক্লাসের ছাত্র ভাই এবং বোনের এখানে হাজির হয়, উপস্থিত হয় একটি উদ্দেশ্য নিয়ে। দাখিল পরীক্ষা দেওয়ার পরে কেউ থাকবে কেউ থাকবে না, এর সমন্বয় বাক্যটিকে বলা হয় বিদায় অনুষ্ঠান। প্রিয় ভাই এবং বোনেরা আমার, সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এখানে লেখাপড়া করেছি দীর্ঘ বছর, কেউ দু বছর পড়েছেন, কেউ পাঁচ বছর পড়েছেন, কেউ সাত বছর লেখাপড়া করতেছেন শুরু থেকে, কেউ দশ বছর। কিন্তু আমাদের যে কথাটি হলো মূল কথা, আমাদের এখানের পড়ালেখা শেষ হতে পারে, কিন্তু আমাদের ওস্তাদ গুরুজন যারা রয়েছে তাদের সম্মান, তাদের পরিচিতি, তাদের ভালোবাসা আমাদের কখনো শেষ হতে পারে পারে না। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যে তোমাকে একটি অক্ষর শিক্ষা দিল সে তোমাকে চেষ্টা করলে পারে বিক্রি করে দিতে, গোলাম হিসাবে রেখে দিতে, দাস হিসাবে রেখে দিতে। এই জন্য আমাদের ওস্তাদগণ যারা রয়েছেন তাদের মর্যাদা, তাদের শান অনেক। এই জন্য আমাদের মধ্য থেকে দেখা যায় গাফলতি কিছু ছাত্র এবং ছাত্রীদের যখন বড় কোনো প্রতিষ্ঠানে চলে যায়, তখন এলাকায় আসলে এলাকার শিক্ষাগুরু যারা, ওস্তাদ, স্যার, হুজুর যারা, তাদেরকে কিছু মনেই করে না। আমি তো এখন বড় প্রতিষ্ঠানে লেখাপড়া করি, আমি তো বড় কিছু হয়ে গেছি, আমি তো ডিগ্রি করছি, দাওরা হাদিস পড়ছি, মুফতি মাওলানা হয়েছি, অনার্স মাস্টার্স করছি, অনেক কিছু হয়ে গেছে। এই জন্য এলাকার শিক্ষাগুরু তাদেরকে কিছু মনেই আসে না। এটা ভুল ধারণা। আপনি আলিফ থেকে ইয়া পর্যন্ত যাদের কাছে শিখলেন তাদেরকে সম্মান করছেন না, আপনার এলেম উঠে যাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদাবানি রব্বি ফাআহসানা তা'দিবি ওয়া আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে স্বয়ং আগে আদব শিক্ষা দিয়েছেন, তারপরে এলেম দিয়েছেন। আদবটা ছিল উত্তম আদব আর এলেমটি ছিল উত্তম এলেম। এই জন্য প্রিয় বন্ধুগণ আমার, আপনাদের কাছে আরজু হচ্ছে, আমার আজকের কথা হচ্ছে উস্তাদদের সম্মান মর্যাদা নিয়ে। আমাদের উস্তাদ যারা, তাদের মান মর্যাদা, তাদের সাথে আদব দেখাতে হবে। আদব, আখলাক, চরিত্র, স্বভাব যার ভালো, পৃথিবীর ভিতর তার স্থানগুলো ভালো হয়ে যাবে। এই জন্য ছাত্রছাত্রীরা, আপনাদের কাছে একটি কথা হলো, আমরা যেখানেই যাই দাখিল পরীক্ষার পরে যে মাদ্রাসা স্কুল কলেজে ভর্তি হই না কেন, কখন আমাদের এই প্রতিষ্ঠান এটা আমাদের সূচনা লগ্ন, শুরু থেকে এখান থেকেই পড়ালেখা করেছি, এটা কখনো ভোলা যাবে না। যদি আপনি ভুলে যান, নিজের যদি বরত্ব দেখান, তাহলে আপনার এলেম, আপনার চাকরি হবে না। কেননা হাজার হাজার ছাত্র দেখা যায় আমাদের সমাজে কামের পাশ করেছে, মাস্টার্স করেছে, চাকরি হয় না, ঘুরতেছে, কারণ তার প্রতি উস্তাদের দোয়া নাই, এলাকার মুরব্বীদের দোয়া নাই, সে ভাব দেখায়, কাউকে মানুষ মনে করে না, নিজেকে বড় কিছু মনে হয়। এই জন্য আগেই বলেছি, আদব হচ্ছে মূল জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে উস্তাদদের প্রতি, মুরব্বীদের প্রতি যেন সম্মান শ্রদ্ধা রাখার মতো তৌফিক দান করুক। সকলে পড়ে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।